ডালিম পাঞ্চ করতেছে ওকে, কোনো মুখ দিয়ে ফেনা পড়তেছে এবং পালস নাই, এরকম একটা সিচুয়েশন। আসলে আমরা যারা কাছ থেকে দেখেছি, হ্যাঁ, আজকে ব্যাপারটা কিন্তু একেবারে অনেক অকল্পনীয়। ক্রিকেটারদের সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করি, নিজে ক্রিকেট খেলছি, কিন্তু আজকের মতো এরকম ঘটনা, হ্যাঁ, এটা আমার এন্টায়ার কেরিয়ারে কিন্তু এরকম হয় নাই। হ্যাঁ, নিজের কোনো আত্মীয় স্বজন, ক্রিকেট প্লেয়ার তো বটেই। সকালে টস করলাম, তামিম আসলো, রাফসান আসলো, দুই টিমের ক্যাপ্টেন। টস করে কিন্তু স্বভাবত ক্যাপ্টেনরা চলে যায়। তো গতকালকে আমাদের একটা মিটিং ছিল, সো সেই প্রেক্ষিতে তামিম আর আমি প্রায় আফটার টসের পর 3-4 মিনিট কথা বলি, 3-4 মিনিটের মতো কথা বলি আমরা। তো কথা বলার পরে তো ও ড্রেসিং রুমে চলে যায়, আমি আমার দায়িত্বে চলে যাই। ম্যাচও কিন্তু স্টার্ট হয়। ম্যাচ স্টার্ট হওয়ার প্রায় এক্সাক্ট টাইমটা বলতে পারতেছি আধা ঘন্টা 40 মিনিট পরে এনাম ফিজিও মোহামেডান স্পোর্টিং ক্লাবের আমাকে ফোন দিল, Tamim Iqbal feeling pain to his chest, so we want to shift him to the hospital. সঙ্গে সঙ্গেই আমাদের মাঠে অ্যাম্বুলেন্স ছিল, তামিমের গাড়িটাও সম্ভবত ছিল। আমি দেখলাম যে তামিম গাড়িতে উঠে চলে গেল। আমিও অ্যালাউ, সঙ্গে সঙ্গেই কিন্তু অ্যালাউ করা হলো, চলে আসলো। চলে আসার পরে আমরা খবর নিচ্ছি যে এখানে কী অবস্থা সব কিছু। তো বলতেছে না, মোটামুটি ভালো। আসার পরে ডাক্তার ইসিজি করালো। হ্যাঁ, আমাকে বললো যে ইসিজি করালো, তারপরে সম্ভবত ক্লোফেনাক জাতীয় বা সামথিং, আমি এটা মনে করতে পারতেছি না। তো একটা ট্রিটমেন্ট করালো। ট্রিটমেন্ট করানোর পর যেটা পর আমি ট্রেনারের কাছে যেটা, ডক্টরের কাছে যেটা শুনলাম যে ডাক্তার কিছুক্ষণ বলছিল থাকবার জন্য, তো তামিম নিজে থেকে বলতেছিল না, আমি ঢাকায় শিফট হতে চাই। তো ঢাকায় যখন শিফট হতে চায় তখন ইতিমধ্যে সে তার ফ্যামিলি মেম্বার এবং হেলিকপ্টারের সঙ্গেও কথা বলে যে হেলিকপ্টার শিফট করবার জন্যে। হ্যাঁ, ওই সময়টাতে কিন্তু আমি মাঠে, আমরা ডাক্তার, আমাদের যে বিকেএসপি ডাক্তার ছিলেন এবং আমাদের ডালিম ছিলেন ট্রেনার, তার সঙ্গে কমিউনিকেশন ছিল। সো পরে যখন হেলিকপ্টার আসতেছে শুনলাম, আমাকে হেলিকপ্টার ম্যানেজার ইনফর্ম করলো যে সম্ভবত হেলিকপ্টার এসে তামিমকে নিয়ে যেতে পারে, মোহামেডান টিমের ম্যানেজার শিপন ভাই। তো সঙ্গে সঙ্গে আমার ক্লিক করলো, আমি আমার গাড়ি যেটা ছিল এটা নিয়ে আমরা আসলাম 1 নম্বর মাঠের দিকে। তো 1 নম্বর মাঠের যে উল্টো দিকে যে আপনার রানিং যে ট্র্যাক রয়েছে, ওই ট্র্যাকে হেলিকপ্টার ল্যান্ড করলো, অ্যাম্বুলেন্সটা গেল, পেছনে আমার গাড়িটা গেল। যাওয়ার পর আমরা যখন কাছে গেলাম, তামিম মানে কোনো কথা তো নাই, কোনো প্রকার জ্ঞান নাই, অচেতন অবস্থায়। তখন ডাক্তার, আমরা কিন্তু খুব ভড়কায় গেছি যে আমরা কেন হেলিকপ্টারে তুলবো না গাড়িতে রেখে আমরা কি করব। ডাক্তারকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম, ডালিম পাঞ্চ করতেছে ওকে, কোনো মুখ দিয়ে ফেনা পড়তেছে, আমরা যদি হেলিকপ্টার নেই it will take lot of time, pulse, হ্যাঁ, he will miss the treatment, so একটা মেসিভ কিছু হয়তো আমরা বরঞ্চ আবার এই হসপিটালে ফিরে যাই। সঙ্গে সঙ্গেই আমরা ডিসিশনটাকে কুইক নিতে হয়েছে, নিয়ে আমরা এই হসপিটালে আসলাম। আসার পথে রাস্তায় কোনো জ্যাম ছিল না, ট্রিটমেন্ট কিন্তু ডক্টর আর ডালিম দুজনে মিলে কিন্তু ট্রিটমেন্ট তার চাপ দিচ্ছে, সব কোনো কিছুই না। আসার 1 মিনিট আগে বলতেছে, দাদা একটু মনে হয় কিছু রেসপন্স পাওয়া গেছে মনে হয়। তো এদিকে কিন্তু আমরা কত তাড়াতাড়ি আমরা আসবো ওইটার দিকেই কিন্তু আমাদের কনসেন্ট্রেশনটা। ড্রাইভারও খুব দ্রুততার সঙ্গে প্রায় 4-5 মিনিটের মধ্যেই কিন্তু আমরা বিকেএসপি থেকে এখানে পৌঁছে গেছি। এর মধ্যে আমি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট মহোদয় তাকে জিনিসটা জানাইলাম। আমি যেহেতু আমি ম্যাচ রেফারি সিওর সঙ্গে কথা বললাম যে আমরা আসার সঙ্গে সঙ্গে যেন আপনি এখানে যোগাযোগ করেন, আমরা আসার সঙ্গে সঙ্গে যেন আমরা ট্রিটমেন্টটা পেয়ে যাই। তো সব কিছু কি সৃষ্টিকর্তা সব কিছু আমাদেরকে একবার সমন্বয় করে দিচ্ছেন। তো আসার সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখলাম যে ডাক্তারদের পুরো একটা গ্রুপ রেডি, সঙ্গে সঙ্গে ইমার্জেন্সিতে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর ট্রিটমেন্ট করলো, ট্রিটমেন্ট করার পরে সম্ভবত লাইফ সাপোর্টেও তাকে নিয়ে গেল। এক পর্যায়ে যখন সব কিছুই হচ্ছে তখন তারপর তাকে ক্যাথল্যাবে নিয়ে গেল। ক্যাথল্যাবে নিয়ে গিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এগুলো কাজগুলো কিন্তু ডাক্তাররা খুব প্রোয়েক্টিভের সঙ্গে খুব ভালো। আমরা মানে শুরু থেকে তো ছিলাম এখানে, তো আমাদের যে টিটু ভাই ছিলেন, মোহামেডান টিমের অফিসিয়াল টিটু ভাই ছিলেন, যে তামিমের যে সাইনটা করবে পেপারে, ডাক্তার যে নিয়ে যাচ্ছে এনজিওগ্রাম করবে, আমরা সাইন করার কেউ ছিল না। হ্যাঁ, আমাকেই এই সাইনটা কিন্তু করতে হচ্ছে। এর মধ্যে আমি নাফিজের সঙ্গে কথা বলছি, আকরাম ভাইদের সঙ্গে কথা বলছি, ফারুক ভাইয়ের সঙ্গে কথা বলছি, ওরাও আমাকে বলছে না তুমি আমাদের পক্ষ হইয়া জিনিসটা ইয়ে করো। হ্যাঁ, মানে এটা দেবাশিস দার সঙ্গেও সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছিল ডাক্তার যে এই এই ট্রিটমেন্ট চলছে। হ্যাঁ, দেবাশিস দা খুব প্রোয়েক্টিভ ছিলেন। সো এই সার্বিক সমন্বয়ের ফলেই কিন্তু, হ্যাঁ, এবং আমাদের সিদ্ধান্তগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং যথাযথ ছিল যে ফ্র্যাকশন অফ সেকেন্ডে আমাদের সিদ্ধান্তগুলো নিতে হচ্ছে। খুব খারাপ অবস্থা ছিল, ডাক্তাররা হয়তো তাদের ব্রিফিংয়ে বলছেন, আমি তো সামগ্রিক যেটা দেখছি এটা বলতেছি, টেকনিক্যাল ব্যাপারগুলো ওনারা বলতে পারবেন। খুবই খারাপ অবস্থা ছিল, ওকে এক পর্যায়ে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে। লাইফ সাপোর্টে দেওয়ার পর যখন একটু স্টেবল হলো তাকে ক্যাথল্যাবে নিয়ে যাওয়া হলো। ওই জায়গায় তার এনজিওগ্রাম শেষে, যেহেতু আর্টারি দুইটা আর্টারি, একটা ফুললি ব্লক, একটা রিং পরানো হয়েছে। রিং পরানোর পরে তাকে সিসিইউতে নিয়ে যাওয়া হলো। তো সবচেয়ে কি আমার সাথে এর মধ্যে আমার নাফিজের সঙ্গে কথা হচ্ছে, আকরাম ভাইয়ের সাথে কথা হচ্ছিল, হ্যাঁ, ফারুক ভাইয়ের সাথে কথা বলতে, ওরাও কিন্তু অন the ওয়েতে ছিল। তখন যেটা ইম্পর্টেন্ট ছিল, এখানে কিন্তু আমরা যে সাইন যে দিবে অপারেশনে নেওয়ার মধ্যে, সাইনটাও আমাকে করতে হয়েছে। সো সব কিছু মিলিয়ে কিন্তু ডিসিশনগুলো অত্যন্ত কঠিন ছিল। তারপরেও যে পরম করুণাময়ের ইয়েতে তামিম ইকবাল যে ওই জায়গা থেকে ব্যাক করে, এটা আপনারা না দেখলে, এখন তো অনেকেই আসছে, হ্যাঁ, এটা কাছাকাছি যারা আমরা তিন চারজন ছিলাম, মর্তুজাও ছিল, মানে এটা না দেখলে এটা বিশ্বাস করবার মতো না। ওটা আমার এন্টায়ার কেরিয়ারে আসলে আমি এরকম টাফ ডিসিশন এবং আমরা যে সমন্বিতভাবে সেই সিদ্ধান্তটা নিচ্ছি আমরা তিন চারজন, মনে হয় সিদ্ধান্তটা এখন মনে হইতেছে যে সিদ্ধান্তটা ভালো ছিল।